বন্ধুগণ, একটু আগে আমরা একটা জায়গায় আমরা এখানে সবাই গিয়েছি আস্তাবল ময়দানে, সেখানে এক তো রামময় হয়েছিল, এবার গীতাময় হয়ে গেল চারিদিকে। একটা শুভ দিন আছে। এবং এই জায়গা থেকে আমরা গত 2023 ইলেকশনে এই অফিস, আমরা নির্বাচনী অফিস সেন্ট্রালি এখানে আমরা এখান থেকে আমরা কার্য পরিচালনা করেছিলাম। আবার লোকসভাকে সামনে রেখে একই জায়গায় এখানে আমাদের এই নির্বাচনী অফিস এখানে প্রতিষ্ঠিত হলো। এবং আমি নিশ্চিত যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে বলছেন যে ভারতীয় জনতা পার্টির 370 যে টার্গেট উনি দিয়েছেন, এর মধ্যে আমাদের ত্রিপুরা যে দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্ব কেন্দ্রের যিনি আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া, উনিও দাঁড়িয়েছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী। তো আমরা দুটো যে লোকসভার আসন, আমরা গত 2019-এ যে ভোট পেয়েছি, আমি নিশ্চিত আমরা যেসব জায়গায় আমরা যাচ্ছি সবাই মিলে, আমাদের প্রার্থীও যাচ্ছেন, সব জায়গায় মানুষ বেরিয়ে আসছে আমাদের সমর্থন জানানোর জন্য। তো মাননীয় প্রধানমন্ত্রীজির যে টার্গেট 370 নিশ্চয়ই এটা পূরণ হবে। এবং আমাদের এনডিএ যারা আমাদের সাথে আছেন তাদেরও যুক্ত করলে 400-র যে আমাদের টার্গেট, সেই টার্গেট অবশ্যই আমাদের পূরণ হবে। আমি এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি বলবো যে অল the best, আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের।